সোজা হয়ে দাঁড়াও দেখি পাঁচ মিনিট, এখানে সোজা হয়ে, হ্যাঁ এরকম সোজা হয়ে দাঁড়াও, আবার ওইদিকে তাকাও। আমরা এখন রেডি হয়েছি ওখান থেকে এসে সন্ধ্যাবেলা। আর আজকে সারাদিন ধরে আমার কানটা মানে এই সাইডটা পুরো টনটন করে ব্যথা করছে, মানে ভালো করতে গিয়ে মনে হয় খারাপ হয়ে গেল এরকম একটা, কারণ ব্যথা আমার কোনোদিনই ছিল না, তার মধ্যে হচ্ছে আবার কান দিয়ে জল মতো পড়ছে। তো ওখানেই এই প্রবলেমটা হয়েছিল। ড্রপ দেওয়ার পরে আবার তোমাদের দাদাভাই বললো যে না ড্রপটাই হয়তো বা বেরোচ্ছে। তো এতদিন ধরে প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, চার পাঁচ দিন ধরেই মানে প্রবলেমটা দেখা দিয়েছে,
ড্রপ তো দিয়েছে একটা কানের মধ্যে হাফ শিশি, পুরো কান ভরে।
কিন্তু এটা তো ব্যথা হচ্ছে এখন।
ঠিক আছে দেখো দুদিন।
এখন আটটা মতো বাজে। আমাদের আমার এক বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন আছে আজকে, তো আমরা সবাই তিনজনেই মিলে যাচ্ছি।
তিনজন কেন? দুজন তো।
হ্যাঁ দুজন।
তুমি যাবে না? তুমি যাবে না?
না ওকে পড়তে বসে।
আমি তো ছোট, আমি তো তোমার দুজনের দলে, তাহলে তো দুটোই হলো।
ও আচ্ছা,
আরশির জন্যই অ্যাকচুয়ালি নেমন্তন্ন, কারণ হচ্ছে আরশির বন্ধু আমার হচ্ছে আরশির বন্ধুর মা হচ্ছে আমার বান্ধবী,
আর ওর বাবা হচ্ছে আমার বন্ধু।
বাবা হচ্ছে বন্ধু।
না দাদা হয়, দাদা দাদা।
চলো যাওয়া যাক।
ভিডিও তো আমি ওটা।
বড় ক্যামেরাম্যানকে দাঁড় করানো হয়েছে, দুজন পেছনে দাঁড়িয়ে রয়েছে। আমরা এসেছি হচ্ছে বিজিতাদের বাড়ি আজকে। বিজিতা চা করছে একদম ফাটাফাটি করে, আর পনেরো মিনিট ধরে দাদার জন্য চা করে যাচ্ছে, এখানে ফুটিয়েই যাচ্ছে ফুটিয়েই যাচ্ছে, ক্ষীরে খাও
কি করবো গ্যাসের জন্যে।
এবার ছানা হয়ে যাবে, এবার ছানা হয়ে যাবে।
আমার মার যাবে না।
আর এই যে আমরা দুজন বলছি।
এই যে আর দুজন এসে কি শুরু করেছে।
আচ্ছা দে দে পেন দে। আরে দেখছে ভাই।
ওরে বাবা, এ এখন কি হচ্ছে? vlog হচ্ছে?
চা।
চা আমি করি না, মানে সেই মনে হয় বছরে
তুমি দুধ চা, তুমি বলে লিকার চা পছন্দ করো, বিজিতা বলছে।
কে বলেছে?
বছরে একবার চা।
বিজিতা বললো।
কি বলেছে?
আমি আমি কোথায় বললাম? মা এ পুরো দেখো জ্যান্ত মাছ পোকা ফেলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
লিকার চা খেয়ে নেয়।
আমিও লিকার চা খাই না, আমি বাড়িতে চাই খাই না।
ও তাই বললো, বলে দাদা লিকার চা খায় না। আমি বলছি ও তাই লিকার চা একদম পছন্দ করে না।
আমি বাড়িতে নর্মালি চাই খাই না, আমি চা খাই যতটুকু হচ্ছে কাজে বেরিয়ে ফিল্ডে রাস্তা বেরোলে এক দু কাপ চা, নইলে আমি চাই খাই না।
আমি লিকার চাই খাই, আমি লিকার চাই ভালোবাসি খেতে।
ইস দেখ না এখন খাবারের রেসিপি দি শুনতে শুনতে পাগল হয়ে যাবি।
এই রে বাবা রে, কি খাবার আজকে তো আমি শেফকে খাওয়াবো, আমার তো হার্টবিট বেড়ে
আলুর খোসার বড়া দারুণ লাগে, দারুণ লাগে।
হ্যাঁ তোর কিন্তু মার্কস হবে।
যাচ্ছে। কেন মাস্ক
না আজকে কোনো মার্কস নেই,
কেন মার্কস নেই?
ছাড়া?
আজকে কোনো
হ্যাঁ
তো তুমি মার্কস দেবে না, এটা হতে পারে?
মার্কস নেই।
আমাকে আমাকে মাঝে মাঝে পাঁচ দেয়, পাঁচ
হ্যাঁ, মাস্ক ছাড়া, মাস্ক ছাড়া আজকে বাবা আমার টেনশন, আমি একটুতেই টেনশনে পড়ে যাই।
পাঁচের মতন রান্না করলে পাঁচ পাবে। এখন বিজিতা চা করছে।
চারও নাম্বার হবে, তাহলে আর পরের বার করেই খাওয়া হবে না,
চায়ও নাম্বার, চাও আমাকে চেখে দেখতে হয় না, আন্দাজ পাই না।
সবে নাম্বার আছে।
না খায় না তো ওরা বাড়িতে, না ও তো আবির তো খায় না, এটাই।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো
রুয়াঙ্গেল বলছিল
বাবা।
তারপরে
ভাই R I N
মাংস
মাংসটা দেখেছো?
হুম, লাল হয়েছে তো, কালারটা ভালো হয়েছে।
বল ওই
এ তুমি বসো গুরু।
বসছি বসছি।
আমাদের এখানে রাতের ডিনার একদম কড়াই এনে বসিয়ে দিয়েছে, যার যেরকম দরকার সে সেরকম নিয়ে নিচ্ছে।
আজ মারা আর আজ বিজিতা আন্টি আর মা একসাথে গল্প করছে, বাবা আর আঙ্কেল একসাথে গল্প করছে, আর আমি আর আদিত একসাথে গল্প।
হেভি।
আমি আর আদি এই ঘরে, আর সব বড়রা হলো ওই ঘরে গল্প করছে।
আর খা আর খাওয়াটা কি হচ্ছে? খাওয়াটা
খাওয়াটা আমি আর আদির পাশেই বসে খেয়েছি।
কি হচ্ছে, কি হচ্ছে সেটা বলো।
আদ্রিত, আদ্রিত কে হয় তোমার?
আমরা আবার রিলসও করেছি।
তাই? আর আদ্রিত তোমার কে হয় সেটা তো বলো। ফ্রেন্ড হয়? ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড।
চার পাঁচ ছয় মানে স্কুল ফ্রেন্ড,
ও চার পাঁচ ছয় মানে ফ্রেন্ড।
আর সাত আট নয় দশ মানে?
সাত আট নয় দশ মানে বয়ফ্রেন্ড।
ওরে বাবারে, উফ।
আর এক দুই তিন মানে? এই সংখ্যা তিনটে তো বাদ গেল, ওয়ান টু থ্রি আর কি।
One two three, one two three না, এগারো বারো তেরো মানে বয়ফ্রেন্ড।
তাহলে আট নয় দশ মানে?
আট নয় দশ বললাম তো।
ওটাও বয়ফ্রেন্ড.
ও তুমি বুঝবে না, ওকে এত ঘাঁটিও না তো বাপু। বল, খাও খাও খাও।
না, বোন বোন ভাই
আমরা খাচ্ছি হচ্ছে বাঁধাকপি চিংড়ি দিয়ে, একদম ইঁচড়
কেন
বলে বৌদির হাতে।
চিংড়ির মতন টেস্ট লাগছে, ভালো হয়েছে।
কেমন রান্না করেছে সেটা বলো।
ও মার্কস মার্কস।
দশে
এবার এবার কিন্তু আমাকে বাড়িতে গিয়ে বলবে বিজিতার মতো বাঁধাকপির তরকারি বানাও।
ওরে বাবা রে, না অমনি বললে হয় না, কারুর মতো কারুর হয় না, সবার তার নিজের
দশে দশে নয়।
দশে নয় পেয়েছিস, তার মানে তার মানে এ প্লাস।
মতো। ওরে বাবা, ও A plus, excellent.
A plus A plus ninety percent মানে তো এ প্লাস।
আমাকে মাঝে মাঝে ফাইভ দেয়।
যাকে ফাইন।
কখনো কখনো কুড়িতে এক পায়। আমার আমার মেয়েটা জানো এখন কুড়িতে রেজাল্ট চলছে, কুড়িতে এক পেয়েছে একটা সাবজেক্টে লিটারেচারে।
ই বাবা, লিটারেচারে।
তাহলে তুমি তুমি একাডেমিক একাডেমিক
বলেছে মুন্নি হাজার আন্টি
এই তো আজকে তোরারা এসছে আমাদের বাড়িতে।
দাঁড়াও একটু।
তোরা আমার খুব ভালো বন্ধু, তোরা এসছে আমার বাড়িতে, আমি রান্না করেছি, খাচ্ছে ওরা, ভালো বলেছে, আমার খুব ভালো লাগছে। ওরা আবার আসবে পরে, ওদেরকে আর একটু অন্য অন্য ডিশ খাওয়াবো এবারে তো।
না, এবার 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 তোমরা আমাদের বাড়ি,
এবারে আচ্ছা আচ্ছা, আমরা যাবো, আমরা যাবো,
হ্যাঁ
ঠিক আছে?
আমরা যাবো।
হুম,
একবার এসেছিল দাদু বাড়িতে।
আমি জানি।
আচ্ছা, আমিও একটা নতুন ব্লগ চ্যানেল খুলছি, তো সবাই একটুখানি আমাকেও মানে একটু সাপোর্ট করো, একটু আমার ব্লগগুলো দেখো, ভালো লাগলে লাইক করো।
হ্যাঁ, তুমি খুলছো এখনো?
আমি চ্যানেলটা খুলে তোরাকে বলে দেবো, তোরা তোমাদের সবাইকে বলে দেবে।
এখনো তো খোলোইনি। আচ্ছা আচ্ছা,
একদম একদম একদম।
ঠিক আছে।
আর আর থাউজেন্ডটা সাবস্ক্রাইব দেখতে দেখতে হয়ে যাবে।
হায় ভগবান।
কি হয়ে যাবে?
বল কি হয়ে যাবে
থাউজেন্ডটা সাবস্ক্রাইব দেখতে দেখতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা জানো তো ও না একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছে সল্টের, না
না? রাজা সুইস রোল।
না, একটা ফ্যামিলির সঙ্গে করেছে, বার্থডে।
মিয়া মোড়ে করেছে একটা।
ও
একটা মিয়ামের করেছে, একটা রাজা সুইস রোল
ও
এই যে বলে দেবো।
করেছে।
দুটো অ্যাড করেছে, তোমরা অনেকেই দেখে থাকবে ওকে। নাম কি তোমার বলে দাও।
এই কম দে, কম দে,
দাস।
হ্যাঁ, ও আবার ক্রিকেটারও কিন্তু, ভালো ক্রিকেট খেলে।
তুই দাঁড়া তো, কম দেবো। আর না, আর না কিন্তু দাদা।
সে কি আবার কত কিছু দিয়ে দিয়েছে আন্টি?
আরশিকে আবার কত কিছু দিয়ে দিয়েছে গিফট। এখনই এলাম হচ্ছে বিজিতাদের বাড়ি থেকে। আর দুদিন ধরে আমি ড্রপটা দেওয়ার পরেই এটা খেয়াল করছি, মানে কানটা দেখো আমার এই পাশটার থেকে এই পাশটা ফুলে গেছে, আর এমন পরিমাণে ব্যথা, মানে কি বলবো, টাচ করা যাচ্ছে না। আমি হেলমেট পরে আজকে যথারীতি এরকম করে, হেলমেট পরলে তো কানের এই জায়গাটা চেপে থাকে, আমি যথারীতি এরকম করে ধরে রয়েছি, মানে যন্ত্রণা, এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে, খেতে গিয়ে আমি চিবাতে পারছি না, আমার এই দিকটাতে ব্যথা হচ্ছে, আর কান দিয়ে পুঁজ টাইপের বেরাচ্ছে। তো আমি ওষুধটা আমার কান দিয়ে আওয়াজ হতো ফটফট করে, কিন্তু এই ব্যথার প্রবলেম বা কান দিয়ে পুঁজ পড়ার প্রবলেম কিন্তু আমার ছিল না।
এখন আওয়াজটা হচ্ছে কি পট পট করে আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ, ওই দু তিনবার দিনে একবার করেই দুই ড্রপ ওই মেডিসিনটা এই সেটা দিয়েছে, স্প্রেটা, ওই স্প্রেটাই শুধু আমি দিচ্ছি। আর ওটা দেওয়ার পর থেকে আমার মনে হচ্ছে এই প্রবলেমগুলো বেড়েছে। তো এখন ওই ডাক্তারকে আবার মেল করব বা কি কি হচ্ছে কিছু মাথায় ঢুকছে না। মারাত্মক পরিমাণে আমার যন্ত্রণা হচ্ছে, মানে হয় না বলে না যে দাঁতে যন্ত্রণা, কানে যন্ত্রণা, যে কি যন্ত্রণা, যে সব যন্ত্রণাই কঠিন যন্ত্রণা, কিন্তু এখন টের পাচ্ছি। এতদিন কিন্তু আমার ব্যথা হচ্ছিল না, আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার কান দিয়ে ফটফট করে আওয়াজ হচ্ছিল। আরশি, তুমি কি আমাকে একটু শান্তি দেবে?
বলো।
ফোনটা রাখো, ফোনটা রাখবে, আমি কথা বলতে পারছি না, ফোনটা রাখবে।
খেলি
ঘুমাও, ওইদিক ঘুরো, ঘুমাও, ভালো লাগছে না কিন্তু।
আমারও ভালো লাগছে না।
তো এই হচ্ছে ব্যাপার। তুমি বুঝতে পারছো যে এই সাইডটা ফুলেছে?
হুম।
হ্যাঁ, মানে ব্যথা যে হচ্ছে সেটা আমি কালকে সকাল থেকে, কালকে দুপুর থেকে বেশি পরিমাণে ফিল করছি, যে জায়গাটা ফুলে যাচ্ছে আর আমার কান দিয়ে পুঁজ পড়ছে আর ব্যথা হচ্ছে। যাই হোক, আলটিমেটলি কি ভালো করতে গিয়ে খারাপ করলাম না খারাপ করতে গিয়ে ভালো করলাম বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই বলছে যে এটা হয়তো বা বেড়ে গিয়ে কমবে, এরকমও হতে পারে, জানি না কি হবে। মানে আমি আমি সহ্য করতে পারছি না, পার্সোনালি খুব কষ্ট হচ্ছে। চলো টাটা বাই বাই, ঘুমাবো। আমার মানে এত পরিমাণে শরীর এই এইটার জন্য আমার এত পরিমাণে আপসেট লাগছে যে আলটিমেটলি যার জন্য গেলাম সেটাই মনে হয় করতে হবে। যে ভেবেছিলাম হয়তো অপারেশনটা করতে হবে না, কিন্তু আলটিমেটলি অপারেশনটা আমার মনে হচ্ছে করাতেই হবে। দেখা যাক কি হয় না হয়, কিন্তু ব্যথা সহ্য করতে পারছি না আলটিমেটলি। চলো টাটা বাই বাই।